আজকে আপনাদেরকে দেখাবো ইউনিক ট্রেন্ডিং এবং অনলাইন ভাইরাল ড্রেসগুলো কোথায় পাবেন। পুজো উপলক্ষে ওনাদের শপে চলছে প্রতিটা কালেকশনের উপরে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তো don't skip the video, কারণ ইব্রাহিম মারজানার ভিডিও মানে ডিসকাউন্ট অফার এবং ইনফরমেশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম আপনাদের সবার পছন্দের শপ সুইট ফ্লোরাতে। পুজো উপলক্ষে সুইট ফ্লোরার প্রতিটা কালেকশনের উপরে চলছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। শপে গিয়ে ফার্স্টেই চোখে পড়লো এই ব্লু ড্রেসটার উপর। ও মাই গড, এটার কালার আর প্রিন্টের ডিজাইন সবকিছু মিলিয়ে ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। এটা নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এত সুন্দর
এই বিউটিফুল ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো কিন্তু রেডি থ্রি পিস, তো আপনাদের বানানোর ঝামেলাটা আর করা লাগবে না।
টাকায়।
ড্রেস কালেকশন আপনারা বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন, তো সাইজ নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। যে বিউটিফুল রেডি থ্রি পিসগুলো দেখাচ্ছি, এগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলোর প্রিন্ট এবং কালারগুলো দেখেন কতটা স্মার্ট, এগুলো পরলে ভীষণ স্মার্ট একটা লুক দিবে আর দেখতেও কিন্তু অনেক বেশি বিউটিফুল। থ্রি পিসগুলোর ম্যাটেরিয়াল অনেক সফট ছিল আর প্রতিটা কালার একটা চেয়ে একটা খুবই বিউটিফুল। টু পিস ইউনিক কোর্সগুলো আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলোর কামিজ শিফন ম্যাটেরিয়ালের মধ্যে ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আর এর ভেতরে ইনারও আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনের মধ্যে দুটো কালার ছিল, দুটোই আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফ্লোরার প্রতিটা কালেকশন আসলে অনেক বেশি কোয়ালিটিফুল আর প্রিমিয়াম, সো কোয়ালিটি নিয়ে টেনশন করার আপনাদের কোনো প্রয়োজন নেই। এই কোর্সগুলো পরলে ভীষণ ক্লাসি একটা লুক দিবে, দেখতে পাচ্ছেন দেখতেই অনেক স্মার্ট লাগছে। সো এটার এগুলোর মধ্যেও কিন্তু অনেক অনেক কালার ছিল, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোর্সগুলোর রেগুলার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা আর ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যে কোর্সের টু পিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, এগুলো সামনে দেখলে অনেক বেশি ভালো লাগবে। টপের সামনে ফুল বটম ওয়ার্ক করা আর কলারের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর কলেজ ভার্সিটি কিংবা অফিস অথবা বাহিরে যাওয়ার জন্য কিন্তু এই কোর্সগুলো একদমই পারফেক্ট। এগুলো সামনে বোতাম ওয়ার্কের মধ্যে কলার ডিজাইন ছিল। এই বিউটিফুল কোর্সগুলো আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। আর যারা কলার ডিজাইন ছাড়াই চাচ্ছেন তারাও কিন্তু এখানে কোর্সগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে। আর এই কোর্সগুলো দেখেন কতগুলো কালার ভ্যারাইটি রয়েছে, একটা থেকে একটা কালার খুবই সুন্দর। অনেকে প্রিন্টের মধ্যে পরতে চান না, এক কালার খুঁজে থাকেন, সো এখানে এক কালারের মধ্যে কোর্সের অনেক ভ্যারাইটি রয়েছে। আর প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর মাথা নষ্ট হওয়া
কাফতান স্টাইলের এই কোর্সগুলো এখানে পেয়ে যাবেন।
এখন যে প্রিন্টের কোর্সগুলো দেখাচ্ছি এগুলো পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
কোয়ালিটিফুল প্রিমিয়াম ইউনিক কিছু টপস কালেকশন খুঁজছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারে। এত বিউটিফুল প্রিন্টের এই টপ পাচ্ছেন মাত্র সেভেন ফিফটি টাকা করে।
এই টপসগুলোর ম্যাটেরিয়াল খুবই জোস, একটা সিল্ক ফেব্রিকের মধ্যে ছিল, খুবই কমফোর্টেবল। আর ব্ল্যাকটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, মানে কি বলবো, একটা থেকে একটা কালার যেমনটা সুন্দর, প্রিন্টগুলোও অসাধারণ। বাটারফ্লাই প্রিন্টের মধ্যে এই পিঙ্ক কালার টপসটা দেখেন, জাস্ট ওয়াও।
ওয়ান পিস বা টপসের অনেক ভ্যারাইটি কালেকশন ছিল। যারা ইউনিক কিছু টপস খুঁজছেন তারা কিন্তু চোখ বন্ধ করে সুইট ফ্লোরাতে চলে আসতে পারেন। এই ডিজাইনের প্যান্টগুলোরও অনেক অনেক কালার ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। ডিজাইনের মধ্যে ব্ল্যাক হোয়াইট খুবই কম পাওয়া যায়, কিন্তু এখানে আপনারা ব্ল্যাক হোয়াইটও পেয়ে যাবেন। আর এই দুটো প্যান্ট থাকলে কিন্তু সব টপসের সাথে ম্যাচ করে পরা যায়। সুইট ফ্লোরার এই ফ্লোরাল ডিজাইনের টু পিস কোর্সটা আমার অনেক বেশি ফেভারিট। দেখুন একটা থেকে একটা কালার কতটা সুন্দর। অনলাইন ভাইরাল এই ট্রেন্ডিং থ্রি পিসগুলো কিন্তু আপনারা সুইট ফ্লোরাতে পেয়ে যাবেন। সাথে সুইট ফ্লোরায় এসে শপিং করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এত সুন্দর সুন্দর এলিগেন্ট এবং বিউটিফুল এই ড্রেস কালেকশনগুলোর ইনফরমেশন সবাই জানতে পারে। আর সুইট ফ্লোরার লোকেশন হলো চট্টগ্রাম চকবাজার বালিয়ারকি শপিং মলের সেকেন্ড ফ্লোরের লেডিস জোনের শপ নাম্বার ফর্টি থ্রি। সারা বাংলাদেশে সুইট ফ্লোরা ডেলিভারি দিয়ে থাকে, সো আপনারা অনলাইনে চাইলেও কিন্তু অর্ডার করে দিতে পারবেন এত বিউটিফুল ড্রেসগুলো। That's it for today.
আল্লাহ হাফেজ।